বিপিএল এর টিকিট সাধারণ জনগণ পাচ্ছে না, কিন্তু দালালের কাছে তিনশো পঞ্চাশ টাকার টিকিট পনেরোশো টাকা পাওয়া যাচ্ছে। তাকে ফোন দিলেই সে ব্যবস্থা করে দিতে আছে। তো আমাদের বিসিবি দাদুরা কি করতে আছে, ঘুমাচ্ছে? তারা টিকিট কোথায় গেল যে দালালের কাছে টিকিট আছে, বিসিবির কাছে টিকিট নাই? এ হই হই রই রই, বিসিবি জবাব চাই, জবাব চাই, দালাল কেন টিকিট বেচে?
কি জবাব? তাই দালাল টিকিট বেচে না, এবার আর ঘরে মাইগুলো আস না।
দালাল টিকিট বেচে ভালো কথা, তাই তিনশো পঞ্চাশ টাকা টিকিট, তার জন্য পনেরোশো টাকা
পনেরো ছাড়া তিনশো পঞ্চাশটা টিকিটে পাঁচ লাখ টাকা বেচে। তোমার ভালো লাগলে তুমি কেন, না ভালো লাগলে তুমি যাইয়া পান মেরা খাও।
না, এর জন্য এই যে পনেরোশো টাকা বিক্রি করতেছে তিনশো পঞ্চাশ টাকা টিকিট, বিসিবির পকেটে কয় টাকা ধরতে আছে তার জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে না তারা।
তো ঢুকবে না এই দেশে, তা ঢুকবে না, এবার আর কোটিপতি হইবে না,
দেশের টাকা মানে সাধারণ জনগণের হোকায় পান মেরিয়ে তারপর তারা নেবে।
তাই নেবে না। তোমার খেলা দেওয়া লাগবে কিরবেন তা দিয়ে ঘরে বউ ভাত খাই যায় না, তা দিয়ে খেলা দাও।
এই
হ্যালো ভাই, টিকিট দুটো কত নেবেন ভাই? একটু একবারে এক রেট বলেন। ভাই আমি একটা টিকিট এটা বেচতেছে দুই হাজার করে, আমি তোমার দুইটা টিকিট পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা করে দিচ্ছি।
স্বল্প মূল্যে
আড়াইশো টাকার টিকিট ভাই পনেরোশো টাকা। আড়াইশো না, আড়াইশো না, তিনশো পঁয়তাল্লিশ টাকা। তিনশো পঁয়তাল্লিশ টাকার টিকিট দুই হাজার করে দেবেন না? কত, পনেরোশো? হ্যাঁ। আচ্ছা তাহলে আপনি আসেন, আমি এই যে চার নাম্বার গেটে আছি, আপনি একটু আসেন।
কোথায় বিসিবির ব্যবস্থা কোথায়?
চার নাম্বার গেটে আছে, চার নাম্বার গেটে আছে, এই যে বটগাছের নিচে আছেন।
বিসিবি কি করে, ঘুমায়?
আচ্ছা ঠিক আছে ভাই। আমি দালালকে দালালকে ফোন দিলাম, কেবল টিকিটের দালাল, উনি পঞ্চাশ ষাটটা টিকিট, আপনার কতগুলো টিকিট লাগবে ওনাকে ফোন দেন, দুই হাজার টাকা করে রেট, পনেরোশো করে রেট দিবেন, উনি টিকিট দিতে পারবে আপনাকে। আপনি ফোন দিয়ে টিকিট নিতে পারেন, অথবা বিসিবির কাছে টিকিট নাই।
এ যেটা উৎপাদন করে যেখানে সেখানেই নাই, কিন্তু সাধারণ দালালের কাছে টিকিট আছে, তো কেমন কথা?
বাগাইছে নাকি কেমন কথা?
এ হই হই রই রই বিসিবি জবাব চাই, জবাব চাই, দালাল কেন টিকিট বেচে বিসিবি? হই হই রই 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 বিসিবি জবাব চাই, জবাব চাই, দালাল কেন টিকিট বেচে?
হয় তোমার কথা শুনবে না বেশি দিতে তুমি মুখে মেনো সনাতন জনগণের কথা তুমি হালাইতে পারবে না, বিসিবি হ্যার মনে করো হ্যান বিরুদ্ধে কথা কইবি কেন?
আমার কথা না হলে সাধারণ জনগণের কথা শুনবে, আমি তো সাধারণ জনগণ। হ্যাঁ বিরুদ্ধে এই যে আমি কথা বলতেছি হই রই রই, অবশ্য
হয় তুমি কথা কই তোমার কথা যাইবে। হে হ্যার নামে ই হইলে হে আনে পঞ্চাশ হাজার হালাই দেবে আনে, তোমার নামে ইয়ে হইলে তুমি পাঁচটা হালাই দেবে।
আমার নাম কি লাগবে?
তোমার নামে যদি একটা মামলা হালাই দেয়, এই যে তুমি প্রতিবাদ করতেছ, এই যে প্রতিবাদ করতে
কেমন মামলা লাগবে? যেটা সত্য, যেটা হ্যাঁ প্রতিবাদ করতে আজকে আমি জানতে চাইতেছি তার কাছে কেন টিকিট নাই, কিন্তু অথচ দালালের কাছে টিকিট আছে কেন?
দালালের কাছে বেচছে টিকিট,
বেচবে কিসের জন্য? সাধারণ জনগণ কিনতে পাইতেছে না, তারা দালালের কাছে টিকিট বেচে। দালালের কি বাপদাদার ভিটা?
ভিডিও হইতে পারে, তুমি যেই করো আন দালালি,
দালালি করলে যখন ছেঁচাখানা খাইবে, দালালি করলে ছেঁচাখানা খাইবে, ছেঁচাটা খাইবে কেটা?
বিনা পুঁজিতে অ্যাপসের ব্যবসা হয় চেঁচাখানা কেটা দেবে?
দেয়ার যখন কথা আছে না, ওস্তাদে যখন গর্তে পারে তখন কিন্তু চামচাটায় লাথি মারে, তো যখন গর্তে পারবে চামচাটায় লাথি মারবে। তো দেশ থেকে বৈষম্য দূর করলো, দেশ থেকে নাকি স্বৈরাচার দূর করলো, তো এখন কারা বৈষম্য সৃষ্টি করতে আছে?
আর তুমি করবা না। আর দেশ জীব এই দেশ যত হাত না মারবে অত আর এই দুর্নীতি মরবে না।
হ্যাঁ, দেশ মারলে কি মোরা থাকবো? তখন তার টিকিট দেখাবো, তখন তো ওই সৃষ্টিকর্তার টিকিট সারাতে মনে।
এই এই দেশে দেশ যে না মারবে, দেশের মানুষের না মারবে, আর দেশের দুর্নীতি শেষ হইবে।
দুর্নীতি কেমন দুর্নীতি, তিনশো পঞ্চাশ টাকার টিকিট চাই পনেরোশো টাকা, কমবে তিনশো পঞ্চাশ আর কমবে হয়ে গেছে পনেরোশো। তো কেমনে দালালি করতে আছে? তো বিসিবির পকেটে কয় টাকা ঢুকাইতে আছে? তার জন্য সাধারণ জনগণ টিকিট পাচ্ছে না, ভুক্তভোগী হচ্ছে।
এই যে খেলা পাইতে একখান খেলা পাইতে একখান খেলা পাইতে হাজার হাজার কোটি কোটি টাকা কামাই লই যায়, নামায় যে একটা খেলা পাচ্ছে, একটা খেলা পাচ্ছে,
হ্যাঁ, টিকিট দিতে পার না, খেলা পাইতে কথাই তো এইটা, খেলা পাইতে সাধারণ জনগণকে টিকিট দিতে পারতেছে, কিন্তু দালালের কাছে ওর টিকিট আছে। তো দালাল কই পায়?
একটা খেলা পাচ্ছে,
দালাল কি ঘরে বই ছাপায়? হ্যাঁ, তার ছাপা কেন আছে?
দশটা খরচ হয় খেলায়, কামাই একশো টাকা।
তা জবাব একটা মিছিল হয়ে যাক,
এ এক দফা এক দাবি, এক দফা এক দাবি, বিসিবি তুই টিকিট নর্মাল দামে বেচবি।
জবাব চাই, জবাব চাই, জবাব নর্মাল দামে ব্যস্ত, জবাব চাইতেছে, দালাল কেন ব্যস্ত আছে?
ও দালালের গোষ্ঠী মেয়ে দালাল কেন খাইবে পোতে গাড়ে, মাথা গরম।